আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে আলোচনা করব উপমহাদেশের অন্যতম একটা পুরনো ইস্যু, কাশ্মীর সমস্যা। আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত বিভাগ বিভক্ত হয় তখন দুটি স্বাধীন রাষ্ট্রের তৈরি হয় ধর্মের ভিত্তিতে। একটি হলো পাকিস্তান, যা তৈরি হয় চোদ্দোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, এবং অপরটি ভারত, যেটি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট তৈরি হয়। তো তখন কিন্তু ভারত এবং পাকিস্তান বর্তমানে যে শেপ বা আকৃতি দেখতেছেন সেটা কিন্তু ছিল না। তখন ছিল ভারতের অভ্যন্তরেও ক্ষুদ্র ক্ষুদ্র অনেক রাষ্ট্র রাজ্য ছিল, পাকিস্তানেও কিছু ক্ষুদ্র রাজ্য ছিল। তো দেখা গিয়েছে যে ব্রিটিশরা যখন ভাগ করে দিয়ে যায় লর্ড মাউন্টব্যাটেন, তখন কিন্তু তারা বলে দিয়ে যায় আমরা এত সব কিছু ভাগ করা সম্ভব নয়, তোমরা যারা দেশীয় রাজ্য আছো তাদের পছন্দ মতো পাকিস্তান অথবা ভারতে তারা তোমরা যেন জয়েন করে নাও। তো এই অবস্থায় দেখা গেছে যেহেতু বলেছে যে জয়েন করে নাও, তো এতটা জোরও ছিল না, যার ফলে তখন যখন সাতচল্লিশ সালে এই দেশ ভারতবর্ষ ভাগ হয় তখন পাঁচশো পঁয়ষট্টিটি দেশীয় রাজ্য বা স্বাধীন রাজ্য ছিল, ছোট হোক বড় হোক মাঝারি হোক ছিল। তো তার মধ্যে অনেকগুলোই ভারত পাকিস্তানের মধ্যে এমনিতেই জয়েন করে ফেলে, কিন্তু ব্যতিক্রম ছিল বড় ডোমিনিয়নগুলোর মধ্যে ছিল আপনার হায়দ্রাবাদ, মাইসুর, বরোদা এবং জম্মু কাশ্মীর। এই জম্মু কাশ্মীর এবং হায়দ্রাবাদের এই দুই রাজা একটু বাদ সাধে, তারা যেহেতু একটু সাইজে বাংলাদেশের চেয়ে বড় সাইজ ছিল, তারা কিন্তু স্বাধীন থাকার জন্য একদম ভাবে যে আমরা স্বাধীনই থাকব। কিন্তু পরবর্তীতে দেখা গেল বিভিন্ন কলা কৌশলে হ্যাঁ ভারত কিন্তু ছোট ছোট দেশীয় রাজ্যগুলোকে একটার পর একটা রাজনৈতিকভাবে প্রেসার করে বা সামরিক অভিযান চালিয়ে একটার পর একটা দখল করতে থাকে। স্পেশালি গুজরাটে জুনাগড় এবং মানভাদর একটা এলাকা ছিল যেটা বাংলাদেশের একটা ডিভিশনের সমান, সেখানে স্বাধীন নবাব ছিলেন, তিনি পাকিস্তানে জয়েন করতে চেয়েছিলেন, মুসলিম রাজা ছিলেন, নবাব ছিলেন। কিন্তু ভারত যখন দেখলো হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা অথচ সে পাকিস্তানে জয়েন করতে যাচ্ছে, এটা সে মেনে নিতে পারলো না, তখন সে সেনা পাঠিয়ে সেটা দখল করে নেয়। তো এই ঘটনা দেখে এবং ভোপালেও কিন্তু ভারতের মধ্যপ্রদেশের রাজধানী ভোপালেও কিন্তু মুসলিম নবাব ছিলেন, সেটিও কিন্তু তারা দখল করে নেয় কৌশলে, কারণ হিন্দুরা সহজেই সেটা পরে মেনে নেয়। রাজা মুসলিম হলেও তখন হিন্দু জনসংখ্যা বেশি থাকার কারণে পরবর্তীতে তারাও মেনে নেয়। কিন্তু হায়দ্রাবাদ এবং কাশ্মীরের ক্ষেত্রে একটু ব্যতিক্রম ঘটে। তো কাশ্মীরের কথাই বলছি। কাশ্মীরে তখন যেটা হয়, কাশ্মীরের রাজা ছিলেন হিন্দু হরি সিং। তিনি কিন্তু বাদশা দেন যে তিনি স্বাধীন থাকবেন, স্বাধীন থাকার পরিকল্পনা করেন। কিন্তু ভারত যখন একের পর এক মুসলিম নবাবের রাজ্যগুলো কেড়ে নিচ্ছিল তখন কিন্তু পাকিস্তান খুবই রেগে গেল এবং তারা কিন্তু কাশ্মীর আক্রমণ করে বসলো। কাশ্মীর আক্রমণ করে বসলো। তখন হরি সিং কি করলেন? হরি সিং করলেন কি, হরি সিং ভারতের সাহায্য চাইলেন যে আমাকে সাহায্য করা। সেটা ছিল ছাব চব্বিশ জুন। তো সে পাকিস্তানি পাকিস্তানি জিহাদি প্লাস পাকিস্তানি আর্মির আক্রমণে সে সে টিকতে না পেরে সে কিন্তু শ্রীনগর থেকে দিল্লিতে পলায়ন করে দিল্লিতে পলায়ন করে এবং দিল্লির কাছে, ভারতের কাছে সামরিক সাহায্য কামনা করেন। ভারত কৌশলে সে চালাকি করে বসে যে আমি তোমাকে সাহায্য করতে রাজি আছি, কিন্তু কথা হচ্ছে তোমাকে এই দলিলে সই করতে হবে। কিন্তু সেই দলিলটা ছিল আসলে মূলত ভারতের অন্তর্ভুক্তিমূলক দলিল। তো বাধ্য হয়েই হরি সিং ছাব্বিশে জুন তিনি ভারতের সেই অন্তর্ভুক্তিমূলক দলিলে তিনি কি করেন, সই করে ফেলেন। তখন ভারত কিন্তু একশোটি বিমান, অনেক সৈন্য নিয়ে শ্রীনগরে অবতরণ করে, কাশ্মীরের রাজধানী, এবং ব্যাপক আক্রমণ চালায়। এবং আপনারা জানেন পাকিস্তান তখন পিছু হটতে বাধ্য হয়। তারপরে হয়তো পেরে উঠতো, কিন্তু আসলে লুটতরাজ সবসময় ছিল। কাশ্মীরের শ্রীনগরে যখন মুসলিম বাহিনী পৌঁছায় তারা কিন্তু ব্যাপক লুটপাট শুরু করে, হ্যাঁ, সম্পদের লোভে পড়ে যায়। তার কারণে পরবর্তীতে আক্রমণের মুখে না টিকতে পেরে পরে পিছু হটে। বর্তমানে যে এলওসি লাইন বরাবর তারা পিছু হটতে বাধ্য হয়। এবং এখন আপনারা জানেন যে তখন কি তখনই কিন্তু পাকিস্তান কাশ্মীর তিন ভাগের এক ভাগ এলাকা দখল করে নেয়, বর্তমানে যেটা আজাদ কাশ্মীর নামে পরিচিত। ওকে, ভারতীয় বাহিনী তখন সেখানে তাদের সেই ক্যান্টনমেন্ট, তারপরে বিভিন্ন কিছু গড়ে তোলে, ঘাঁটি গড়ে তোলে। পরবর্তীতে ভারত কিন্তু সেখান থেকে আর পশ্চাৎপদ হয়নি, সে থেকেই জবরদখলের মাধ্যমে চলছে। আর পরবর্তীতে দেখা গেল হায়দ্রাবাদকে কিন্তু তারা কৌশলে আবার নিজামও চেয়েছিলেন তিনি জয়েন করতে, তিনি ভাবলেন স্বাধীন থাকবেন, কিন্তু পরবর্তীতে দেখলেন যে না, সম্ভব হচ্ছে না। পরবর্তীতে সম্ভব হচ্ছে না, তখন কি করবেন তিনি কিন্তু পরবর্তীতে পাকিস্তানের প্রতি একটা ধান্দা করেছিলেন। এটা ভারত বোঝার সাথে সাথে অপারেশন পোলো চালিয়ে কিন্তু সেই স্বাধীন নিজামাবাদ বা হায়দ্রাবাদ রাজ্যটি কিন্তু দখল করে ভারতের অন্তর্ভুক্ত করে ফেলে। তো এই ছিল ঘটনা। তো এইটা আপনার কথা হচ্ছে ভারত যে সেই দখল করে ফেললো কাশ্মীর, সেটা কিন্তু আর ছাড় দিচ্ছে না। এদিকে নিজামাবাদ সেখানে বিশ পার্সেন্ট মুসলমান ছিল, আশি পার্সেন্টই প্রায় হিন্দু ছিল, যার কারণে সেটা হিন্দুরা কিন্তু মেনে নিয়েছে, হ্যাঁ, এবং ভারতের অন্তর্ভুক্ত হয়ে গেছে, এখন আর সমস্যাও নেই তেমন। কিন্তু কাশ্মীর নিয়ে কিন্তু ভারত সেটা মানতে রাজি না। সে যে সেটা জোর করে দখল করেছে, হ্যাঁ, সেটা মানতে রাজি না। সে মনে করতেছে এটা আমারই রাজ্য। তো এটা হলো কিভাবে? কারণ যেহেতু ধর্মের ভিত্তিতে আপনারা এলাকাগুলো দখল করা হয়েছে বা বন্টন বন্টন করা হয়েছে, তো এই ক্ষেত্রে কিভাবে এটা সম্ভব যে কাশ্মীর আসলে পাকিস্তানের ভারতের পক্ষে পড়ে? এটা হিন্দুরা যে জয়েন করলেই কি না করলেই কি, এটা স্বাভাবিক তো একটা বিবেকের কথা যে বুঝতে হবে যে হিন্দু এলাকা হিন্দুদের মধ্যেই থাকবে, সেখানে রাজা মুসলমান হলে লাভ নেই।
এবং মুসলিম এলাকা মুসলিমদের মধ্যেই ফেলে দেওয়া উচিত। এটা ভারত যদি বিশ্বাস করতে পারতো তখন, তাহলে কিন্তু এই অবস্থা তৈরি হতো না। অযথা অন্যের রাজ্য, অন্যের এলাকা যদি আমি দখল করে বসে থাকি তাহলে সংঘর্ষ চল-, চলতেই থাকবে। এখন গায়ের জোর বলতে একটা কথা আছে। তখন পাকিস্তানের সেনাবাহিনী ছিল যুদ্ধের সময় মোট ভারতবর্ষের সেনাবাহিনী তিন ভাগের এক ভাগ পেয়েছিল পাকিস্তান, দুই ভাগই পেয়েছিল ভারত। সুতরাং বুঝতে পারছেন তিন লাখ সৈন্যের মধ্যে দুই লাখই ভারত পেয়েছিল ভারতবর্ষের তখনকার সময়, এক লাখ পেয়েছিল পাকিস্তান। তো স্বাভাবিকভাবে এটা পেরে ওঠা সম্ভব না। আর এই কৌশল, এটাকেই ভারত কিন্তু জোর জবরদস্তির কৌশল হিসেবে তৈরি করে নেয় এবং সেটাকেই সে চালিয়ে দেয় এবং সেই জোর জবরদস্তিমূলক করেই এখনও সে কাশ্মীরকে ভোগ করে যাচ্ছে। তাদের অন্তত বিবেক দিয়ে মনে করা উচিত, যেহেতু আমি মুসলিম নবাবদের এলাকাগুলো দখল করে ফেলেছি, সুতরাং আমি মুসলিম এলাকাটা যেটা হিন্দু দ্বারা শাসিত ছিল হরি সিং কর্তৃক, গোলাপ সিং কর্তৃক, তো এদেরকে এই এলাকাটা তো ছেড়ে দেওয়া উচিত। এটা বিবেক থেকে ভাবলেই কিন্তু আসলে ছেড়ে দেওয়ার ছেড়ে দেওয়া যায়, কিন্তু এইটা বিবেক তাদের কাজ করতেছে না। তারা মনে করতেছে এটা ভারতবর্ষের অংশ, এটা আমরা নিয়েই থাকবো, সেখানে মুসলমান কি এটা আমাদের দেখার সময় নেই। তো এই কারণেই কিন্তু এখনো পর্যন্ত কাশ্মীর সমস্যা জিয়ে আছে, টিকে আছে, মানে এইভাবে চলতেছে। জাতিসংঘে বলা হয়েছিল গণভোটের কথা, গণভোট হলে জানে যে ভারত হেরে যাবে, যেন গণভোট সে কিন্তু দিতে রাজি না। তো ধর দেখেন আপনার, সে কিন্তু মুসলিম এলাকাগুলো ঠিকই দখল করে নিয়েছে, মুসলিম নবাবদের এলাকা কিন্তু দখল করে অন্তর্ভুক্ত করে ফেলেছে, কিন্তু মুসলিম এলাকাটি যেটা হিন্দুদের দ্বারা শাসিত হয়েছিল সেটা কিন্তু কাশ্মীরের যে প্রধানমন্ত্রী ছিলেন রামচন্দ্র কাক পণ্ডিত, তিনি কিন্তু বলেছিলেন রাজা হরি সিংকে যে আপনি পাকিস্তানেই জয়েন করেন, যেহেতু এই এলাকায় এভাবে করলে কিন্তু পরবর্তীতে অনেক সমস্যা দেখা দিবে। সেই সমস্যা কিন্তু আসলে চলছে, ভারত কিন্তু সেটা বুঝতেই চাইতেছে না। এটা ভারত যদি বুঝতে পারতো তাহলে এই এলাকা আসলে উন্নত সমৃদ্ধ হতো। সেটা যেহেতু ধর্মের ভিত্তিতে হয়েছিল, যার যার এলাকা তাকে তাকে দিয়ে দিলেই এটাই বেটার বলে আমি মনে করি। তো তবেই আসলে ভারত উপমহাদেশ শান্তি আসবে, সবাই শান্তি সমৃদ্ধিতে বসবাস করবে, তাহলে ধর্মীয় কোনো রাজনীতি থাকবে না। তো আজকে এটাই ছিল আপনাদের সাথে আলোচনা। আমার আমাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন সবাইকে।